মথুরাপুর এমপি কাপের উদ্বোধন করলেন সাংসদ সায়নী ঘোষ। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার এমপি কাপের অনুকরণে মথুরাপুরের সাংসদ বাপি হালদারের উদ্যোগে মথুরাপুর কৃষ্ণচন্দ্রপুর বিবেক ময়দানে শনিবার থেকে শুরু হলো এমপি কাপ। প্রদীপ প্রজ্বলন করে এমপি কাপের উদ্বোধন করেন সাংসদ সায়নী ঘোষ। এদিনের অনুষ্ঠানে এসে সাংসদ সায়নী ঘোষ বলেন, আমাদের দলের স্লোগান খেলা হবে, তাই মাঠেও খেলা হবে, রাজনীতিতেও খেলা হবে। সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় এত সুন্দর অনুষ্ঠানে এসে আমি আনন্দিত। অন্যদিকে এমপি কাপের উদ্যোক্তা বাপি হালদার বলেন, খেলার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখা যায়। এমনকি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমপি কাপের অনুকরণে এই এমপি কাপের আয়োজন উদ্বোধনী ম্যাচ হিসাবে এমপি কাপের প্রথম ম্যাচে বিদেশি একাদশ ও ভারতীয় একাদশ খেলোয়াড়দের মধ্যে সম্প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। পাশাপাশি এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সায়নী ঘোষ, সাংসদ জুন মালিয়া, সাংসদ সৌগত রায়, বিধায়ক শওকত মোল্লা সহ অন্যান্যরা।
থেকে যুব সভাপতি, এখনো যুব সভাপতি, at the same time M P হয়েছে, এত বড় কাপ অর্গানাইজ করেছে এবং ওর ডাকে আজকে খুব বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত হয়েছে, সিনিয়র জুনিয়র সব নেতৃত্ব। এটা বড় পাওনা, বছর বছর আরো বিশাল আকারে এই এমপি কাপ হোক, মানুষ আনন্দ পাক, এটাই চাই।
বাঙালির সেরা ফুটবল, সেই ফুটবলকে কেন্দ্র করে আমাদের প্রিয় দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই এলাকার সুন্দরবন কাপ দিয়ে শুরু করেছিলেন। পরবর্তীকালে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি কাপের মধ্য দিয়ে ফুটবলের প্রতি মানুষের যে উন্মাদনা, পশ্চিমবঙ্গের সাথে ফুটবল যে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটা আরও একবার নতুন করে প্রকাশ করেছেন এবং ফুটবলকে নতুন করে নবজাগরণ তৈরি করেছে।
অত্যন্ত আনন্দিত
শ্রী কোটেশ্বর রাও আইপিএস, মাননীয় সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, সুন্দরবন পুলিশ জেলা, তাকে আমরা বরণ করে নেব, বরণ করে নেবেন
যে বাপি আমাদের ছোট ভাই, একসঙ্গেই যুব সংগঠনটা করতাম, যে ওর নেতৃত্বে আজকের এখানে এমপি কাপ একটা বর্ণাঢ্য পরিবেশে। আমি প্রথমেই আমি বাপিকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে এখানকার যুব সমাজকে উৎসাহিত করার জন্য।
ডাক্তার অলোক জলদতা।
আর ফুটবল হচ্ছে আমাদের বাঙালির রক্তে মিশে আছে।